জয় maa tara, maa tara astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে তুলা রাশি, তুলা রাশির জাতক এবং জাতিকাদের বাড়িতে অভাব দরিদ্রতা কেন লেগে থাকে, এর পেছনে আসল কারণ কি। হয়তো অনেক মানুষই আছে টাকা পয়সা প্রচুর রোজগার করে, কিন্তু তা সত্ত্বেও তাদের বাড়িতে অভাব লেগেই থাকে এবং তাদের বাড়িতে টাকা পয়সা টিকতে চায় না। জলের মতো পয়সা আসে এবং জলের মতন খরচা হয়ে যায়। এর পেছনে কারণ কি, সেই বিষয়ে আমি আজকে কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন maa tara astrology চ্যানেল। আমি প্রতিদিন দুপুর আড়াইটার সময় লাইভে আসি এবং তারপরে তারপর সন্ধ্যের দিকে আমি সাড়ে সাতটার পরেও লাইভে আসি। আপনারা ওইখানে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখন কতগুলো পয়েন্টের কথা এখানে তুলে ধরছি, সেই পয়েন্টগুলো যদি আপনারা দেখতে পান বা আপনার জানাতে বা অজানাতে ভুল হচ্ছে, সেগুলিকে সংশোধন করার চেষ্টা করুন, নাহলে কিন্তু খুবই ভবিষ্যতে সমস্যায় পড়ে যেতে পারেন। প্রথম পয়েন্ট, রান্নাঘরের দেয়ালে কখনোই পেশাব করবেন না। দ্বিতীয়, ভাঙা চিরুনি দিয়ে কখনোই মাথা চুল আঁচড়াবেন না। ভাঙা থালা, ভাঙা গ্লাস, ভাঙা বাটি এগুলিতে কখনোই খাবার খাবেন না। ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আত্মীয়দের উপর কখনোই খারাপ ব্যবহার করবেন না। বা পা দিয়ে কখনোই স্যুট পরবেন না, বা হাত দিয়ে কখনোই জামা পরবেন না। সবসময় যা কিছু করবেন ডান পা দিয়ে স্যুট পরার চেষ্টা করবেন, ডান পা দিয়ে ডান হাত দিয়ে জামা পরার চেষ্টা করবেন। কোনো জামা বা প্যান্ট যদি আপনার ছিঁড়ে যায় তাহলে কিন্তু পরা অবস্থাতেই, শরীরে যদি থাকে সেই অবস্থাতেই সেলাই করতে লেগে যাবেন না। সবসময় জামাটা খুলে কিন্তু সেলাই করার চেষ্টা করবেন। আর অতিথি যদি বাড়িতে আসে তাহলে অবশ্যই কিন্তু তাদের উপরে রাগ করবেন না কখনোই। আর দাঁত দিয়ে কখনোই রুটি খাওয়ার চেষ্টা করবেন না, মানে দাঁত দিয়ে রুটি ছেঁড়ার চেষ্টা করবেন না, ছেঁড়া। সবসময় হাত দিয়ে রুটিটাকে ছিঁড়ার চেষ্টা করবেন, তার দিকে তারপরে কিন্তু খাবেন। নাহলে আমি রুটি হচ্ছে এটা নিলাম, এইভাবে টানতে টানতে ছিঁড়তে ছিঁড়তে খাচ্ছি, এটা কিন্তু করা চলবে না। আর আয়ের চেয়ে ব্যয় যাতে কমানো যায় সেদিকে সবসময় একটু ধ্যান দেবেন। আর দাঁত কখনোই মানে দাঁত দিয়ে কখনো নখ কাটবেন না মুখে করে। আর শরীরে যদি কোনো দুর্গন্ধ মনে হয়, যেহেতু চান টান করছি পরিষ্কার হচ্ছে না, শরীরে একটা দুর্গন্ধ বেরোচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি দামি কোনো সেন্ট ব্যবহার করতে পারেন, বিশেষ করে শুক্রবার। আর সূর্য ওঠা পর্যন্ত কখনোই বিছানায় শুয়ে থাকবেন না, সূর্য ওঠার আগে কিন্তু বিছানা ছেড়ে দেবেন। আর গাছের নিচে কখনো প্রস্রাব করবেন না।
আর বাথরুমে প্রবেশ করে ফোনে কখনো কথা বলার চেষ্টা করবেন না। হাত না ধুয়ে খাবার খাওয়া ও মোটেও কিন্তু উচিত নয়। আর নিজের সন্তানকে নিয়ে কখনো উপহাস করবেন না। দরজার সামনে কখনোই বসে থাকা উচিত নয়। রসুন এবং পেঁয়াজের ছাল কখনোই আগুনে পোড়াবেন না। প্রদীপকে কখনোই ফু দিয়ে নেভাবেন না এবং প্রদীপ থেকে কখনোই ধূপ জ্বালবেন না। উল্টো দিকে যদি বাড়িতে জুতো রাখা থাকে অবশ্যই জুতোকে সোজা করে রাখার চেষ্টা করবেন। রান্নাঘরের পাশে কখনো টয়লেট বা বাথরুম করার চেষ্টা করবেন না। মহিলাদের কখনোই দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়ানো উচিত নয়। ভিক্ষা করতে আসা কোনো ব্যক্তিকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। মাকড়সার জাল যদি ঘরের মধ্যে থাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবেন। সন্ধ্যের সময় কখনোই বাড়িতে ঝাড়ু দেবেন না। স্বামী স্ত্রী দুজনে একই থালায় কখনো খাবার খাবেন না। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনোই কিন্তু পেশাব করবেন না। এগুলো হচ্ছে নিয়ম। এই নিয়মগুলো দেখুন, যদি আপনার অজান্তে কোথাও ভুল হচ্ছে সেগুলিকে সংশোধন করার চেষ্টা করুন। আপনাদের বাড়িতে অবশ্যই একদিন না একদিন উন্নতি আসবেই আসবে। এই বলে এখানে VIDEO শেষ করছি। জয় তারা।